চার দিন ধরে বিকল ডিজিটাল এক্সরে বিপাকে রোগী ও তাদের পরিবার ঘটনাটি ঘটেছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে জানা গিয়েছে বহির বিভাগ ও সাধারণ বিভাগের রোগীদের জন্য বহির নিস্তলায় ডিজিটাল এক্সরে পরিষেবা চালু হয় দৈনিক শতাধিক রোগী পরিষেবার জন্য ভিড় জমান এছাড়াও মেডিকেলের বহির বিভাগে দৈনিক গড়ে আড়াই থেকে তিন হাজার রোগী চিকিৎসার জন্য আসেন সে রোগীদের এক্সরে বহির বিভাগেই হয় কবে পাঁচ দিন ধরে এক্সরে মেশিন বিকল হয়ে থাকায় রোগীদের ছুটতে হচ্ছে মেডিকেলেরই ট্রমা কেয়ার ইউনিটে হলে ট্রমা ট্রমা কেয়ার ইউনিটে রোগীদের ভিড় বাড়ছে হয়রান হতে হচ্ছে রোগীর আত্মীয় পরিজনদের যদিও দ্রুত মেরামত করার আশ্বাস দিয়েছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কি দেখলেন খারাপ আছে কবে থেকে ঘুরছেন এখানে

তো ষোলো তারিখে রবিবার পড়ছিল এবার এখন শনিবার দিন পনেরো তারিখে ডেকাল হলো পনেরো তারিখে হয়নি রিপোর্ট এখানে কি মেশিন খারাপ না মেশিন খারাপ না মেশিন ঠিক আলো হতি তো আর দিন তো এখন খারাপ হয়েছে এখন খারাপ হয়ে মেশিন এখন কি চলে যাব নাকি হ্যাঁ চলে যাব তোকে কি করব এখন বলছে কি সার্জিক্যাল ডাক্তার কা বসবে তো 10 টা সময় ছবি হলো না সার্জিক্যাল ডাক্তার আর চারটি রিপোর্ট আছে বলছি তোমার তো ছবি তোলা হলো না না হলো না এখানে বন্ধ দেখছো হ্যাঁ

কি অবস্থায় রয়েছে রোগীদের সমস্যায় পড়তে হয়েছে কবে নাগাদ ঠিক হতে পারে বিকল্প কি ব্যবস্থা নিয়েছে মেশিনটি খারাপ আছে সেটা খবর পেয়েছিলাম এবং টিভির পার্টনার যারা তারা জানিয়েছিল তারা কনসার্ন যে যে মেশিন রিপেয়ার করে যারা তাদেরকে জানিয়েছে এবং তারা নাকি ভিজিট করে গেছে এবং রিপেয়ার হতে আর একদিন সময় লাগে সেটা খারাপ হয়ে গেছে বলুন সেটা চেঞ্জ করতে একদিন দিন সময় লাগে আর এই সময়ের মধ্যে যারা রোগীরা আছে যাদের এক্সরে পরিষেবা প্রয়োজন তাদেরকে কী বিকল্প ব্যবস্থা দিয়েছে বিকল্প ব্যবস্থা বলতে আমাদের ট্রমা এক্স এক্সরে ডিজিটাল এক্সরে আছে সেখানে করিয়ে নিয়েছি তো প্রতিদিন মালদা মেডিকেলের আউটডোরে কত এক্সরে হয় বা কিছু এরকম পরিসংখ্যান কিছু এক্সরে অনেকই হয় প্রতি পেশেন্টের এক্সরে তো সেক্ষেত্রে এক জায়গায় তো চাপ বেড়ে যাচ্ছে সে তো অবশ্যই কিছু করার থাকবে না চাপ তো আছেই তবুও চেষ্টা করছি তত রিপেয়ার করিয়ে নেওয়া যায় Rabun report news for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.